দর্শক, যত লার্নিং তত আর্নিং কথাই আছে, স্পেশালি যারা আরব দেশে আছেন আপনাদের জন্য আমার এই বাক্যটি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। এখনও অনেকেই খুবই চিন্তিত যে আমার কাছ থেকে কোর্সটি ক্রয় করবেন কি করবেন না। সামথিং হাদিয়ার বিনিময়ে আমি আপনাকে দিয়ে দিচ্ছি একটি পরিপূর্ণ একটি full course, English, Hindi, also you will get the your important course like Arabic speaking course. দর্শক, অনেকেই আমাকে কল দিয়েছেন যে আমরা ইউটিউবে দেখার পর মনে থাকে না, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় নিয়ে অনেক ব্যস্ত থাকি। সো আমি আপনাদের জন্য লিখেছি সাজানো গোছানোভাবে একটি বই, প্লাস পেয়ে যাচ্ছেন উক্ত বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ। আপনার সময় অনুযায়ী আপনি স্টাডি করবেন, আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। দর্শক, কাম টু পয়েন্ট, যত লার্নিং তত আর্নিং কেন এটা বলেছি আপনি নিজেই বুঝতেছেন। আরবি ভাষা ছাড়া আপনি কিন্তু খুবই বিপদে আছেন, আমি জানি। আরবিতে কথা বলা জানা, কথা বলা এটা আপনার জন্য গুরুদায়িত্ব আরব দেশে একজন আরব প্রবাসী হিসাবে। দর্শক, আজকে আমি যে ক্লাসটি তৈরি করেছি খুব ঠান্ডা মাথায় আপনি আমার সাথে থাকবেন। অনেকে স্কিপ করা অলরেডি শুরু করেছেন, আমি জানি, করেন ভাই স্কিপ করেন, কিন্তু আপনি অ্যাডভান্স হতে পারবেন না, বছরকে বছর শেষ হয়ে যাবে। আর আজকে আমার কথা অনুযায়ী আজকের এই ভিডিওটি আপনি মন দিয়ে দেখেন ইনশাআল্লাহ। <coughs> সরি, আমরা খুব সাধারণভাবে শিখব, খুব সহজে শিখব। দেখেন আমি এখানে কি লিখেছি, পূর্বের নিয়ম অনুযায়ী যেটা বলেছি আমরা বেশি বেশি শব্দের অর্থ জানবো, শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা মনের ভাব প্রকাশ করব। প্রথমে এখানে লিখেছি আমার সময় নাই। এখানে কয়টি বাক্য, এখানে হচ্ছে সরি এখানে কয়টি শব্দ, এখানে তিনটি শব্দ লিখেছি, আমার সময় নাই। আচ্ছা, তা আমার মানে কি? আনা। আমরা first of all we have to know the vocabulary, বোকা জানতে হবে আমাদেরকে, বোকা না জানলে আমরা কমপ্লিট করতে পারবো না। আমার সময় নাই, তাহলে আমার মানে কি? আমার মানে হচ্ছে হাগ্গি মানে আমার, আবার হচ্ছে যে আনা দ্বারা অনেক সময় আমার বোঝানো হয়ে থাকে, মালানা মানেও আমার। সময় মানে কি? ওয়াক্ত, সময় মানে হচ্ছে ওয়াক্ত, আর ফি মানে আছে, নাই মানে হচ্ছে মাফি। সো আমার সময় নাই, আনা মাফি ফুলুস, আমার টাকা নাই। আনা মাফি নফর, আমার কি নাই, লোক নেই। তা আমি এখানে দিয়েছি কি সময়। সো আপনি you can use আনা মাফি ওয়াক্ত, আমার সময় নেই। তোমার সময় আছে, তোমার আছে ইন the ফি, আবার তুমি আছো ইন the ফি হয়ে থাকে। সেটা হচ্ছে আপনার কনভারসেশন অনুযায়ী, কথোপকথন অনুযায়ী, ডায়ালগ অনুযায়ী আপনাকে বুঝতে হবে এবং বলতে হবে দর্শক, এবং যিনি যার সাথে আপনি বলবেন উনিও বুঝে নিবে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সো তুমি আছো ইন the ফি, তুমি ঢাকায় আছো, ইন the ফি ঢাকা, আনা মালুম, মালুম মানে জানা, আমি জানি, আনা আরেফ আমি জানি, আরেফ মানেও জানা, ঠিক আছে?
এখন দেখেন তোমার কাছে টাকা আছে, এক্ষেত্রেও কিন্তু ইনতা ফি টাকা, তোমার কাছে টাকা আছে। তো আমি শুরুতে বলেছি ভাই স্কিপ করবেন না। এখন কি আপনার কি বিশ্বাস হচ্ছে যে ক্লাসটি কয়েকবার আপনাকে দেখা উচিত? I can challenge only মাত্র you will be able to only if you follow the only one class. তুমি সক্ষম হবা একটি অনলি একটি ক্লাসের দ্বারায়। তাহলে তোমার আছে ইউফি নফর, তোমার আছে ইউফি ইনতা সরি ইনতাফি ফুলুস, তোমার টাকা আছে। ইনতাফি ওয়াজেদ ফুলুস, তোমার অনেক বেশি টাকা আছে। ঠিক আছে, এভাবে আপনারা বাক্য তৈরি করবেন। এরপর আমি লিখেছি আমার অনেক বেশি কাজ আছে। তো আনাফি অনেক বেশি কাজ, আপনি বলেন না ভাই সমস্যা কি। আনাফি ওয়াজেদ ফুলুস, আমার অনেক বেশি টাকা আছে। ওয়াজেদ মানে অনেক বেশি, জেহাদা মানে অনেক বেশি। আনাফি মিয়া নফর, আমার একশো জন লোক আছে। ঠিক আছে, আপনি এইভাবে you can use. আনাফি ওয়াজেদ ফুলুস, আমার অনেক টাকা আছে। আনাফি ওয়াজেদ সগল, আমার অনেক বেশি কাজ আছে। দর্শক, এরপর লিখেছি কি দেখেন, তাহলে আমরা প্রথম যে দুটি বাক্য বলেছি আমি আবার একটু রিপিট করি। আনা মানে আমার, আনা মানে আমি, হাগ্গি মানেও আমার, মালানা মানেও আমার। তবে এখানে কিছু কিছু সময় বাক্যের সৌন্দর্যের জন্য আমরা আনা দিয়ে আমার বোঝানো হয়ে থাকে। সময়, সময় মানে কি ওয়াক্ত, ওয়াক্ত মানে হচ্ছে সময়, আপনাকে জানতে হবে ওয়াক্ত সময়। আর ফি আছে, ফি মানে হচ্ছে আছে, আর হচ্ছে মাফি মানে নেই। তাহলে ফি আছে, মাফি নেই। এরপর যে আমার অনেক বেশি, অনেক বেশি বোঝাতে আমরা কি ব্যবহার করব? অনেক বেশি বোঝাতে আমরা ওয়াজেদ ব্যবহার করব। অনেক বেশি ওয়াজেদ, ওয়াজেদ ব্যবহার করব। তো আমার অনেক বেশি কাজ আছে, আনাফি, আনাফি ওয়াজেদ সগল, সগল মানে কাজ। ঠিক আছে, আমার আচ্ছা। এরপর লিখেছি কি, তুমি বেশি এলোমেলো করতেছ। তুমি কে বেশি এলোমেলো করতেছো? তুমি, তুমি বেশি এলোমেলো করতেছ। ইনতা ওয়াজেদ কিদা কিদা, কিদা কিদা মানে হচ্ছে কি এলোমেলো করা, কিদা কিদা এলোমেলো করা। ঠিক আছে, তারপর হচ্ছে গিরগির, বেশি কথা বলা। এরপর হচ্ছে কি মিন্নি মিন্নি, এদিক এদিক, মানে এগুলো টু টাইম উচ্চারণ করতে হয়। যেমন মিন্নি মানে হচ্ছে দিকে, মিন্নি মিন্নি মানে হচ্ছে কি এদিক ওদিক বোঝায়। যেমন ইনতা রু তুমি যাও, ইনতা মাইরু তুমি যেও না, ইনতা মাইরু মিন্নি মিন্নি তুমি এদিক ওদিক যেও না, ইনতা মো কিদা কিদা তুমি কিদা কিদা করিও না, মানে এলোমেলো করিও না। Okay fine. এরপর দেখেন তুমি বেশি এলোমেলো করতেছো, ইনতা ওয়াজেদ কিদা কিদা, ব্যাস। এই কিদা কিদা যখন আপনার মুখ দিয়ে বাহির হবে তখনই উনি বুঝে নিবে যে এলোমেলো বুঝাচ্ছে। ওয়াল্লা কিদা কিদা মাইসির, কিদা কিদা মাইসির, এলোমেলো করো না, ওয়াল্লা কিদা কিদা মাইসির, এলোমেলো করিও না।
এরপর লিখেছি কি, তুমি কি বিবেকহীনা? যেমন হচ্ছে মুখ মানে হচ্ছে বিবেক, তারপর হচ্ছে মুখ মানে বিবেক, মুখ মাফি বিবেকহীনা, মুখ মানে বিবেক, মুখ মাফি বিবেকহীনা। তুমি বেশি ইনতা মুখ মাফি, তুমি কি বিবেকহীনা? দর্শক, এইখানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটি হচ্ছে যে আমরা কিন্তু হাবোধক বাক্যটাকেই কিন্তু প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত করতে রূপান্তরিত করতে পারি কোনো কিছু সেন্স বা পরিবর্তন করা ছাড়া, ঠিক আছে? সেটাই আমি বলতে চাচ্ছি। তো সেটা হচ্ছে যেমন তুমি বিবেকহীনা, ইনতা মুখ মাফি, মুখ মাফি মানে বিবেকহীনা। এখন ইনতা মুখ মাফি মানে কথা শেষে ধাক্কা দিলে তুমি কি বিবেকহীনা? আশা করি বুঝতে পেরেছেন। দর্শক, এখানে হচ্ছে আমার নাম্বার দিয়েছি, অলরেডি আপনারা নাম্বারটি পেয়েছেন। সো যারা আমার কোর্সটি ক্রয় করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ফাইন। এখন দেখেন এখানে আমি খুব গুরুত্বপূর্ণ কিছু বাক্য রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে। যেমন হচ্ছে সর্বপ্রথম এখানে যে বাক্যটি দিয়েছি, আনা রাসেল, আমি রাসেল। তো এটা একটি কমন বাক্য। কমন হলো যারা একেবারে নতুন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা আপনাদের জন্য খুব কঠিন মনে হবে সেটাও আমি জানি। তাহলে আমি যদি বলি আনা গালি নফর, আমি অনেক দামি লোক। গালি মানে হচ্ছে অনেক বেশি দামি বোঝাতে আমরা গালি শব্দটি ব্যবহার করব। গয়াকাল লর্ষিকালি গালি, বাংলার গালি, এটা শুনতে খারাপ, বাট এই গালির আর বাংলা হচ্ছে, আরবিতে যদি যাই এটি একটি আরবি শব্দ, এটার বাংলা হচ্ছে অনেক বেশি দামি। যেমন আপনি বাজারে গিয়েছেন, আপনি কোনো কিছু ক্রয় করেছেন, আপনি বলতে পারেন ওয়াল্লাহ হাদা ওয়াজেদ গালি, ওয়াজেদ গালি, ওয়াজেদ মানে কি অনেক বেশি, ওয়াল্লাহ হাদা হাজা ওয়াজেদ গালি, এটা অনেক বেশি দামি। আনা মাই ইশতারি, ইশতারি মানে ক্রয় করা, মাই মানে না, আনা মানে আমি, আনা মাই ইশতারি আমি ক্রয় করব না। আচ্ছা, এরপর হচ্ছে দেখেন তো সো আনা রাসেল, আমি রাসেল, আনা ফয়েজ, আমি ফয়েজ, ইনতা রাসেল, তুমি রাসেল, হুয়া রাসেল, সে রাসেল। ঠিক আছে, এরকম আমরা বলি না এই সে কি রাসেল, তাহলে এটা ধাক্কা দিবেন, হুয়া রাসেল, সে কি রাসেল, জাস্ট কথার শেষে একটু ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। এরপর যেন অলরেডি আমি নিচেও লিখেছি ইনতা রাসেল, তুমি রাসেল, তো ইনতা রাসেল, তুমি কি রাসেল। ওকে, এরপর লিখেছি মাই ইসমুকা, তোমার নাম কি, মাই ইসমুকা, তোমার নাম কি, কি লিখেছি মাই ইসমুকা, তোমার নাম কি, মাই ইসমুকা, তোমার নাম কি। আচ্ছা, এস এম মানে কি নাম, আবার আমরা এটাও বলতে পারি। এখানে তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, শুনো মানিও কি, এস মানিও কি, শুনো মানিও কি, এস মানিও কি। যেমন হচ্ছে এস এস এম নাম কি, শুনো এস এম নাম কি। তবে সৌদি আরবে শুনো শব্দটি বেশি ব্যবহার করে থাকে। শুনো এস এম নাম কি, এস এস এম নাম কি, ঠিক আছে। এখন দেখেন আপনার হাতে একটি লাঠি আছে, মনে করেন আমি লাঠি বা কোনো একটি দ্রব্য আপনার সাথে আছে। আমি আমি একটু ক্লাসের বাইরে যাচ্ছি, so please don't take anything, I am going to out of the class, please, everything for you, no problem, ঠিক আছে। You have to be patient. তো তোমার হাতে কি, তো আমি শুনো দিয়ে বলি, ধরেন শুনো এস এম, শুনো এস এম হাদা, তোমার হাতে কি, আবার হাতে কি, হাতে কি, এটা আবার উল্লেখ করার দরকার নেই, ঠিক আছে। আপনার হাতে একটি কিছু আছে, আমি জাস্ট বলতে পারি শুনে এস এম হাদা, তখন আপনিও বুঝে নেবেন যে আমার হাতে যেটা আছে এটার নামটি উনি জানতে চাচ্ছে। এস এম মানে নাম, হাদা মানে এই বা এইটা বা ওইটা বুঝাতে আমরা হাদা ব্যবহার করব। তাহলে এস এস এম হাদা। আমি আবারও বলতেছি, যখন আমরা কাউকে কোনো প্রশ্ন করব তখন কথা শেষে আমরা একটা ধাক্কা দিব। We have to make the pressure create, একটু ধাক্কা তৈরি করতে হবে। That will be interrogative sentence ইনশাআল্লাহ। When will make the any question, when will question to anyone, so you have to make the pressure create. তাহলে এটি একটি system. So just you can make the without grammatical system, you don't need to follow the grammatical system. এটা হচ্ছে আসলেই আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেম, বা যুগ যুগ ধরে আরব প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসতেছেন আমরা সেভাবে আরবিতে কথা বলবো, সেভাবে শিখব। তো আমি কোথায় ছিলাম? জাস্ট হচ্ছে শুনো বা এস এস এম হাদা, এটার নাম কি, এস এম মানে কি নাম, হাদা মানে এই বা এটা। আচ্ছা, তো এরপর উনি বলতে পারে যে হাদা আসা, হাদা আসা এটা লাঠি, হাদা আসা এটা লাঠি, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। আবার শুনে এস এম ইনতা, আপনার নাম কি, এভাবে বললে হবে, because S M মানে নাম। আবার আমরা সংক্ষেপে বলতে পারি মাই স্মুকা, তোমার নাম কি বা আপনার নাম কি। পরে উনি বলবো আনা রাসেল, আমি রাসেল। এরপর লিখেছি কাম ওমর, বয়স কত। দর্শক ওমর মানে বয়স, কাম মানে কত। এই যে কাম, শুনো বা এস, লেশ, অয়েন কোথায়, মিতা কখন, কাম কত, ঠিক আছে। এগুলো কিছু জাস্ট ডব্লিউএস কোশ্চান যাকে বলে ইংলিশে আমরা যদি বলতে চাই, মানে যেমন ইংলিশে হোয়াই কেন, হয়েন কখন, তারপর হচ্ছে হোয়াট কি, হাউ কীভাবে, হ্যাঁ, এরকম কিছু কোর্স ডব্লিউএস কোশ্চান আছে, মানে প্রশ্ন করার জন্য এই শব্দগুলো খুবই প্রয়োজন। তো তার মধ্যে একটি শব্দ এখানে আমরা পেয়েছি, এই যে কাম, ঠিক আছে। We have got The in the sentence. এই সেন্টেন্সের মধ্যে আমরা একটা শব্দ পেয়েছি কি কাম। কাম মানে কত। তো দেখেন কাম ফুলুস টাকা কত। আপনারা এগুলো কিন্তু এইভাবে প্র্যাকটিস করবেন। কাম ফুলুস, কাম নফর লোক কত। এবার প্রথম প্রথম বেসিক কনভারসেশন করবেন। কাম নফর লোক কত। তারপর হচ্ছে কাম গুরফা রুম কত। কাম সা, সা মানে কি সময় বা ঘন্টা, সা মানে ঘড়ি, এটা হয়ে থাকে। সরি, সা মানে সময় না, ওয়াক্ত মানে সময়, সা মানে হচ্ছে ঘন্টা। তো কাম মানে কত, কাম সা কয়টা বাজে, সময় কত, এটা বোঝায়। তো আমি এখানে লিখেছি কাম ওমর। তো সো অনেকে আমাকে বলেন যে বেশি গিরগির করেন। ভাই আমি এখন এই কাম ওমর, যদি কাম ওমর মানে বয়স কত, যেটা লেখা আছে শুধু এটা বলে যদি আমি টাইম পা পাস করতাম তাহলে কি আপনি বুঝতেন ভাই? আমি তো এই জন্য বিভিন্নভাবে আপনাকে বুঝিয়ে বলেছি। যদি হেডফোনটা লাগিয়ে খুব ঠান্ডা মাথায় আমার কথাগুলো আপনি শুনেন তাহলে দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো কাম ওমর বয়স কত। আচ্ছা, এরপর তাহলে আশা করি বুঝতে পেরেছি। এরপর যে বাক্যটি লিখেছি আনা আরবাইন সানা, এরপর বয়স কত বলছে না আনা, যেমন আমরা বলি না how old are you, I am twenty years, I am twenty years বা I am twenty, কিন্তু বুঝে নিচ্ছে দেখেন সংক্ষেপে বলেছে I am twenty মানে আমার বিশ বছর। ওই প্রশ্ন করেছে বয়স নিয়ে, শুধু টোয়েন্টি বললেও হয়ে যেত। সো আনা আরবাইন, আরবাইন মানে চল্লিশ, সানা মানে বছর, আনা আরবাইন সানা আমি চল্লিশ বছর। কামফুলুস কত টাকা বা টাকা কত। কোনো দোকানে গিয়েছেন, কামফুলুস হাদা এটার দাম কত, কামফুলুস। কাম রাতিব বেতন কত, রাতিব মানে বেতন, ঠিক আছে, ওকে। ওয়েন তানি নফর অন্য লোক কোথায়, খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ। তানি মানে অন্য বা আরও বোঝায়। ওয়েন তানি নফর অন্য লোক কোথায়। আচ্ছা, কাম নফর মজুদ, কাম নফর মজুদ, নফর মানে লোক, কাম আমেল মজুদ কতজন শ্রমিক আছে। তো খুবই গুরুত্বপূর্ণ এই ক্লাসটি, আপনারা একটু চেষ্টা করবেন, বোঝার পরে বেশি বেশি উচ্চারণ করবেন, বেশি বেশি বাক্য তৈরি করবেন। আসসালামু আলাইকুম।